দেশের আর্থিক খাত ভয়াবহ চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার উনিশ নভেম্বর সচিবালয়ের অর্থ মন্ত্রণালয়ের মাল্টিপারপাস হলে অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে ডাকা সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, দুর্নীতি, অনিয়ম বন্ধ ও প্রয়োজনীয় প্রকল্প বাস্তবায়নের গতি বাড়ানোর চেষ্টা করছে সরকার। তবে অত্যাবশ্যকীয় ছাড়া সব ধরনের অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, সব ধরনের গাড়ি কেনা বন্ধ করা হয়েছে। এই মুহূর্তে রাজস্ব বাড়ানো না গেলে উন্নয়নমূলক কর্মকাণ্ড বাধাগ্রস্ত হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এ সময় ব্যাংকিং খাত প্রসঙ্গে সাবেক এই গভর্নর বলেন, বিগত সরকারের আমলে আইন অমান্য করাই ছিল ব্যাংকিং খাতের বড় সমস্যা। সেখানে কেন্দ্রীয় ব্যাংকের দেখভালেরও ঘাটতি ছিল, যে কারণে ব্যাংকিং খাতের এই দুরবস্থা সৃষ্টি হয়েছে। তিনি জানান, এই প্রেক্ষাপটে কিছু দুর্বল ব্যাংক চিহ্নিত করা হয়েছে, তাদের আর্থিক সহায়তা দেওয়া হবে, তবে কোনোভাবেই কোনো ব্যাংক বন্ধ করা হবে না। বাজারে মূল্যস্ফীতি প্রসঙ্গে উপদেষ্টা বলেন, মূল্যস্ফীতি একদিনে হয়নি, এর আগে ষাট হাজার কোটি টাকা ছাপানো হয়েছে, যা মূল্যস্ফীতি বৃদ্ধির অন্যতম কারণ। এছাড়াও বিভিন্ন প্রকল্পে অহেতুক খরচ করা হয়েছে। পদ্মা সেতু করার ফলে মানুষের যোগাযোগ সহজ হয়েছে, তবে এর সুফল এখনও আর্থিক খাতে যুক্ত করা হয়নি। এসব কারণেই মূল্যস্ফীতি বেড়েছে।